আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা। মহালয়ার পুণ্যলগ্নে আমার আজকের নিবেদনে হে মহামানবী তোমাকে সেলাম। আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র দেবী দুর্গার বোধন করেছিলেন। স্বর্গের দেব পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে সেই রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন। সেই দুর্গাই একুশ শতকের নারীর ক্ষমতায়ন। তার মহা তেজ চিরজাগরূক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে। হে মহামানবী তোমাকে সেলাম। দেবলোকের মহাপরাক্রম যোদ্ধাগণ যখন দানবের কাছে পরাজিত, দৈত্যের রণহুঙ্কারে যখন বিশ্ব চরাচর কম্পমান, তখন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের পরামর্শে নির্মিত হলেন এক অপরূপ রণদেবী। নারী গর্ভজাত সাধারণী তিনি নন, পুরুষের রণনমাত আকাঙ্ক্ষায় সৃষ্ট মহিষাসুর মর্দিনী। পুরুষ দেবতারা একে একে তার হাতে তুলে দিলেন অস্ত্র। পিতা হিমালয় দিলেন শিখ বাহন, বিষ্ণু দিলেন সুদর্শন চক্র, নীলকণ্ঠ দিলেন সুই, জল দিলেন তালদণ্ড, কালদেব দিলেন মর্গ, কুবের দিলেন রত্নহার, ব্রহ্মা দিলেন কমণ্ডলু, বিশ্বকর্মা দিলেন অভের বরম, চন্দ্র দিলেন অষ্টচন্দ্র শোভাচরু, সূর্য দিলেন ধনুর্বাণ। রণদন্ধুবিতে দশ দিক দিনাদিত করে দেবপুরুষগণ ধ্যান মন্ত্রে অভিনন্দিত করলেন। নমো দেবৈ মহাদেবৈ শোকাবহি সকত্ত নম। যিনি ছিন্না দশভুজা, ঘরে ও বাইরে সব অশুভের দিকে বেশ দৃষ্টি যিনি, দুই হাত বন্দি করে চুল মুঠো ধরে বর্ষা বিঁধে দেন যিনি ধর্ষকের বুকে, যিনি বিন্ধ্য পর্বতের থেকে বাংলার আধার নাশিনী, যিনি আগুনের শিখা, যিনি সমুদ্র ঝড়ের মুখে বাতিস্তম্ভ, দিক ভ্রান্ত পথিকের দিশারি কম্পাস, যিনি মুমূর্ষুর চোখে শেষ বিন্দু জল, প্রতারিত মানুষের ন্যায়দণ্ড যিনি, যিনি গরিবের ঘরে শেষ উৎসব, সেই দেবী দুর্গা, তুমি বরাভয় দাও। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি মে, আমাকে ক্ষমতা দাও, প্রতিরোধ দাও। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি মে, আমাকে আশ্রয় দাও, মনোবল দাও। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি মে। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু তুষ্টিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। অহং দুর্গে অহং দুর্গে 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 অহং দুর্গে, অশুভ দলনী অহং দুর্গে, দুর্গতি হারিণী অহং দুর্গে, অসুর দলনী অহং দুর্গে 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 অহং দুর্গে। জাগো নারী জাগো আজ দুর্গা রূপে, গর্জে ওঠো তুমি ধরার বুকে। প্রতিবাদ করো নারী অস্ত্র ধরো, শিকলের বন্ধন ছিন্ন করো। জাগ্রত হও নারী প্রতি ঘরে ঘরে, অশুভের নাশ করো ধরণী পরে। নও নারী নও তুমি শুধু ভোক্কা, সর্বক্ষেত্রে তুমি হও যোগ্যা। যত নিপীড়ন করো দুপায়ে পেষণ, ওড়াও ওড়াও তব বিজয় কেতন। তোমারও শক্তি আছে কেন শঙ্কা, বাজুক বাজুক তব জয় ডঙ্কা। তোমারও শক্তি আছে কেন শঙ্কা, বাজুক বাজুক তব জয় ডঙ্কা।